দেখো কত সুন্দর লাগছে, দেখো শুধু দৃশ্যটা। এই দেখো সেই ব্রিজটা, দেখো সব মাছ ধরছে, দেখছো? এই দেখো কাঠের ব্রিজ, এই দেখো কাঠ, এই দেখো সব মাছ ধরছে। এই দেখো দেখছো? এই দেখো সব মাছ ধরার সামান, হুইল দেখো সব অটোমেটিক হুইল এগুলো। দেখো কত সুন্দর লাগছে, দেখো দৃশ্যটা। এখানে দেখতে হেভি সুন্দর লাগে সিনটা, দেখো শুধু সিনটা দেখো শুধু। দেখো এই দেখো সব মাছ ধরার সব ব্যবস্থা করছে, দেখছো? সব হুইল ফেলছে সব কেমন। এটা মাছ ধরার জায়গা, কত সুন্দর লাগছে দেখো। সন্ধে হয়ে গেছে তাই হেভি সুন্দর লাগে এইখানটা। এই দেখো এসে গেলাম মেন জায়গায়। সন্ধে হয়ে গেছে এখন, সব লাইট চালু হয়ে গেছে।
এই ভিডিও একটা ফটো তুলবে এইখান থেকে।
দেখো কত সুন্দর লাগছে, দেখো শুধু ভিডিওটা। এই এবার ফেরত যাচ্ছে।
এখানে শুনতে হবে শপিং মল।
sultan center তো ভেতরে ঢুকলে অসুবিধা আছে? হ্যাঁ, sultan center ভেতরে ভিডিও করলে অসুবিধা?
কি না না, বাংলাদেশে আছে, না কি বলবে।
দেখো কত সুন্দর লাগছে, দেখো এই মলের দিকে যাচ্ছে আমরা এবার। এই দেখো sultan center এসে গেছি, এটা এন্ট্রি। এটা কটা বাজছে বলো তো? এটা টাইম টেবিল, এটা এটা কটা বাজছে বলো দেখি তোমরা। এটা ঘড়ি কটা বাজছে বলো তো দেখি। এটা ঘড়িটা দেখো, হিসেবটা হিসেবটা বলবে, হ্যাঁ হিসেবটা দেখাচ্ছি দেখো তোমাদের, হিসেবটা বলবে কটা বাজে বলো দেখি টাইমটা।
ছটা কত হয়েছে?
ছটা তিরিশ, এই ছটা দশ।
দশের ঘরে ধরো পাঁচটা উঠে
দেখছো? দেখো এইদিকে দেখো ছয়ের ছয়ের উপরে দেখো পানিটা এসছে।
দশের ঘরে
এই সরি ছটা দশ নয়, সাতটা, ওই তো সাতে পানি চলে গেছে, সাতটা দশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সাতটা সাতটা দশ আপনি এইধারে ইয়ে উঠবে। দেখো অনেকদিন আগে ফটো তুলেছি এখানে বাইরে।
এই দেখো সিঁড়ির দিকে এবার যাচ্ছি, এই সিঁড়িতে করে এবার উপরে যাব। উপরে যাচ্ছি। আজকে আমাদের কেএফসির পার্টি আছে, আজকে কেএফসিতে পার্টি দিয়ে পার্টি খাওয়া হবে কেএফসি। কেমন গরম দেখছো, মলে এসছি ওই জন্য ঠান্ডা, নাহলে প্রচণ্ড গরম এখানে। ওই জন্য মলের দিকে ঢুকে পড়লাম কেএফসি খেতে, ঠান্ডার জন্য মলে ঢুকে পড়েছি কেএফসি খাওয়া বলে। দেখো উপরটা থেকে দেখো কত সুন্দর লাগছে, দেখো উপরটা থেকে।
এইটা হলো sultan center. এই দেখো, এটা সিনেমা হল, এটা এটা সিনেমা হল, এখানে সিনেমা চলে, ইন্ডিয়ার পিকচার চলে, সব দেশেরই পিকচার চলে এখানে। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো তোমাদের, এত পরিমাণ গরম পড়েছে চিন্তার বাইরে এখানে। ওই জন্য ঠান্ডা হতে এলাম, এত পরিমাণ গরম। এই আস্তে আস্তে যাচ্ছি, কেএফসি নিতে যাচ্ছি আমরা। এত গরম কি বলবো। দেখো আছে, চালু আছে কেএফসি আছে তো? এই দেখো কেএফসি নিতে এসেছি। এই দেখো সব কেএফসি নিতে এসেছি। এই কেএফসির বিল মেটালাম, দেখছো? Welcome. এই দেখো এবার বানাবে এখন, এখন এখানে ওয়েট। এই দেখো বন্ধুরা, এই কেএফসি নিয়ে এবার যাচ্ছি। এবার আজকে সব কেএফসির পার্টি দিতে হবে, সবাই মিলে সব কেএফসি কিনে সব পার্টি করা হচ্ছে আজকে। সব গরম ছিল, সব ঠান্ডা ঠান্ডা, সব ঠান্ডা হয়ে গেছে এখন, আর অসুবিধা নেই। এবার এবার সব যাওয়ার জন্য সব অস্থির হয়ে গেছে, মানে এত ঠান্ডা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি বাইরে গিয়ে এবার কেএফসি খাবো আমরা সবাই। দেখো কত সুন্দর লাগছে, দেখো শুধু। মলে ভিডিও করা অ্যালাউ নেই বুঝলে, ওই ভিডিও করতে করতে চলে এলাম। মলে এখন ভিডিও করা অ্যালাউ নেই, যেখানে যেমন নিয়ম, সব মল সমান সমান নয় এখানে, ওই জন্য মলে আর ভিডিও করতে পারিনি। এই দেখো সব যাচ্ছে এখন কেএফসি নিয়ে, সব কেএফসি খাবো আজকে, সব চাঁদা তুলে সব কেএফসি খাচ্ছি আজকে, সব আমাদের কেএফসি পার্টি হবে।
এইদিকে না ব্রিজের ওই পারে চলে যায়।
আবার সেই গরমের ওখানে বেরিয়ে পড়লাম। দেখছো ব্রিজটা কত সুন্দর লাগছে, দেখছো? এই দেখো দূরে আলো জ্বলছে সমুদ্রের উপরে, যে ব্রিজটা সে তখন দেখাচ্ছিলাম, ওই ব্রিজটা কত সুন্দর লাগছে দেখো, শুধু কত সুন্দর লাগছে ব্রিজটা। এখনো সব মাছ ধরছে বসে বসে।
এই দেখো সব বোটগুলো সব ফেরত আসছে, দেখছো? এই এসে গেছি, এবার সব বসা হবে এখানে বসে সব কেএফসি খাওয়া হবে। এবার কেএফসি খেয়ে তারপর সব রুমে যাওয়া হবে। এই এইখানে এখন বসা হবে, বসে এখন কেএফসি খাওয়া হবে। এই।